কি নাম তোমার?
মোহাম্মদ সাহেব।
হ্যাঁ,
মোহাম্মদ সাহেব।
বুঝে না?
মোহাম্মদ সাহেব।
মোহাম্মদ সায়েম।
সাহেব।
ও, কোন মাদ্রাসায় পড়ো?
মাইজদি ফকিরপুর।
মাইজদি?
ফকিরপুর।
মাইজদি ফকিরপুর। কোন ফকিরপুর?
বিশ্বনাথের পশ্চিমে।
উত্তর ফকিরপুর না দক্ষিণ ফকিরপুর?
উত্তর ফকিরপুর।
উত্তর ফকিরপুর। মাদ্রাসার কি নাম? জোরে বলো।
জামিয়া তাহসিনুল উলুম হিফজ মাদ্রাসা এতিমখানা। জামিয়া তাহসিনুল উলুম হিফজ মাদ্রাসা এতিমখানা।
ওই এ কি এ কি তোমার সাথে?
জি।
এদিকে এসো বাবু, এদিকে এসো। কি নাম তোমার? হুম, তা এদিকে এসো, শোনো শোনো, কথা শোনো, এদিকে না, শোনো। উত্তর ফকিরপুর জামিয়া তাহসিনুল উলুম কোনান দিয়ে এটা?
মুন্সিবাড়ি ছিল না?
হ্যাঁ হ্যাঁ, মুন্সিবাড়ি।
মুন্সিবাড়ি। মুন্সিবাড়ি লাগে আর কি।
তোমাদের ইয়া প্রধান শিক্ষকের নাম কি? এ শোনো, এ ধরো, কি কোরআন শরীফ হেল লাগবে না?
ওটা হয়েছে।
আচ্ছা, তোমরা দুজন আসছো না? আর কেউ আসছে?
যে হুজুর এসছে, হুজুর এসছে,
হ্যাঁ, আর কেউ আসছে?
হুজুর এসছে।
হুজুর কই?
শোনাবো শোনাবো।
হ্যাঁ, সোনাপুরে। তোমাদের বড় হুজুরের নাম কি?
মোহাম্মদ বাইজিদ।
মোহাম্মদ বাইজিদ।
জি
বড় হুজুরের নাম মোহাম্মদ বাইজিদ।
জি।
ও, তোমার বাড়ি কোন জায়গায়?
মামারি মাইজদি।
মাইজদি। মাইজদি কোনখান দি?
ইসলামিয়া রোডে।
ইসলামিয়া রোডে। তোমার আব্বুর নাম কি?
ও মারা গেছে, মারা গেছে।
হ্যাঁ, মারা গেছে। ও, ইসলামিয়া রোড। ইসলামিয়া রোড দিয়ে কতটুকু? বড় মসজিদ থেকে পশ্চিম দিকে কতটুকু?
জি। অনেক
অনেক দূর। সালেপুর, ইসলামগঞ্জ আরো পরে।
আরো বড়।
আচ্ছা, এখন তোমার কি কোরআন শরীফ লিখবো?
জি।
কয় জিল?
আমার একদিন লাগবে আর কি, আর মাদ্রাসা অনেক লাগবে।
হ্যাঁ,
আমার একদিন লাগবে আর কি, মাদ্রাসা
তোমার লাগবে একটা, আর মাদ্রাসা লাগবে কয়টা?
অনেক দিন লাগবে আর কি।
অনেক জিল লাগবে। এখন তোমার ফাটাইছে কি?
মাদ্রাসা থেকে,
মাদ্রাসা থেকে ফাটাইছে কে? বড় হুজুরে না হাফেজ সাহেবে?
মাদ্রাসা থেকে আর
ইয়া, হাফেজ সাহেবের নাম কি তোমার? তোমাদের হেফজখানার হুজুরের নাম কি?
মোহাম্মদ আরিফ, মোহাম্মদ আরিফ।
বুঝি না। মোহাম্মদ আরিফ। হাফেজ সাহেবের বাড়ি কোথায়?
এদিকে।
মসজিদ দিকে। বলো, কোরআন শরীফ দুমু তো তোমার, তুমি সত্য কথা বলো না। ইয়া, তোমার প্রধান শিক্ষকের বাড়ি কোথায়?
এক জায়গায়, এক জায়গায়, এক জায়গায়।
হ্যাঁ, বুঝি না। এক জায়গায় মানে কি মাইজদিতে না সোনাপুরে?
মাইজদি।
মাইজদি। আচ্ছা, যাই হোক, তো এখন তো মাদ্রাসা থেকে তোমারে কে কে ফাটাইছে? বড় হুজুরে ফাটাইছে না হাফেজ সাহেবে ফাটাইছে?
মাদ্রাসা থেকে পাঠাচ্ছে আর কি।
মাদ্রাসা থেকে কে কে বলছে, হাফেজ সাহেব না বড় হুজুরে?
বড়
বড় হুজুর বলছে। হ্যাঁ, বড় হুজুরের একটা, আচ্ছা আসতেছি।
গেছে, চলে গেছে।
বড় হুজুরের বড় হুজুরের কি নাম বলছো?
মোহাম্মদ বাইজিদ।
মোহাম্মদ বাইজিদ সাহেব। উনি হাফেজ না মাওলানা? বাইজিদ সাহেব হাফেজ।
হাফিজ।
বাইজিদ সাহেবের বাড়ি কোনখান দিয়ে? মাইজদি? মাইজদি না অন্য কোথাও? বাইজিদ সাহেবের বাড়ি মাইজদি। বাইজিদ সাহেবের নাম্বার আছে?
জি।
বড় হুজুরের একটা নাম্বার দাও তো, আমি একটু ফোন দিয়ে কথা বলি।
বড় হুজুরটা নাই।
তোমাদের মাদ্রাসায় কি মাহফিল হয়েছে?
হবে হবে হবে।
মাহফিল হয় না? হবে। মানুষে মাহফিলের জন্য কালেকশান করে, এরপরে এই রমজান উপলক্ষে বিভিন্ন বিভিন্ন বিষয়ের জন্য কালেকশান করে। শোনো, এখন তুমি বলতেছ কোরআন শরীফের জন্য এক জিল দুই জিল, তোমার এক জিল। শোনো, শোনো না, তুমি এদিক তাকাও, কথা শোনো। কোরআন শরীফ নিবা, সমস্যা নেই, এদিক তাকাও। তোমার সাথে যে আসছো ওর কি নাম?
সিফাত।
হ্যাঁ, সিফাত।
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 সিফাতের বাড়ি কোন জায়গায়?
এক এলাকা বাংলাদেশ।
একই এলাকার। আচ্ছা এদিক তাকাও, শোনো শোনো, এদিক তাকাও। এখন কালেকশান মানুষে মাহফিল, রমজান উপলক্ষে কোরবানি, আমরাও তো মাদ্রাসায় পড়ছি, আমরা করছি না এভাবে কোরআন শরীফের জন্য মানুষের বাড়ি বাড়ি তোমাদেরকে তোমার বড় হুজুরে যাইতে বলছে?
মাদ্রাসা থেকে
মাদ্রাসা থেকে আসছো, তো কেউ ফাটাইছে না তুমি নিজে নিজে আসছো?
মাদ্রাসা থেকে বলছে
মাদ্রাসা থেকে বলছে? সত্যি বলছে?
যে
যে কি বলছে? যে কয়েক জিল কোরআন শরীফ এই কালেকশন করতে বলছে, এরকম নাকি?
আমাদের লাগবে আর কি, তাই।
তোমাদের লাগবে তো। মাদ্রাসায় তো কোরআন শরীফের অভাব হয় না, মাদ্রাসায় অনেকেই কোরআন শরীফ দেয়। আর এক জিল কোরআন শরীফ মাত্র কত? দেড়শো টাকা, দুশো টাকা। এটার জন্য তোমাদেরকে বাড়ি বাড়ি পাঠাইছে, এটা তো আমার বিশ্বাস হয় না, এটা মিথ্যা কথা। এটা একটা মাদ্রাসার বদনাম না, কলঙ্ক না? হুম, এগুলো তো ঠিক না আসলে। যদি যদি বাইজিদ বাইজিদ সাহেব মাদ্রাসার প্রধান শিক্ষক যদি এটা করে থাকে তাহলে এটা অন্যায় করছে, এটা ঠিক না। আর যদি হাফেজ সাহেবও বলে, যেই বলুক, মাদ্রাসার কোনো শিক্ষক যদি এটা বলে থাকে তাহলে এটা তারা ঠিক করে নাই, এটা ঠিক না। হ্যাঁ, আর যদি তোমরা আসো তাহলে তোমরা এটা করাটা ঠিক না। তোমরা মাদ্রাসা ছাত্র, তোমার আব্বু নাই না? এখন আমার তো এটা বিশ্বাস হয় না। হ্যাঁ, আমার কাছে এটা মিথ্যা মনে হয়। হ্যাঁ, আচ্ছা আসো, ওর কাছে আসো, আসো এদিকে আসো। কই হাতে কই?
ওই হেরে ডাক দাও, হেরে ডাক দাও। কোরআন শরীফ ডাকছি না, তুমি চলে গেছো কেন? কি নাম তোমার?
হুজুর ডাকে, হুজুর ডাকে, এদিকে গেছে,
হ্যাঁ, কই হুজুর কোথায়? কোন জায়গায়? কোন জায়গায়?
এদিকে গেছে।
ওইদিকে। আচ্ছা ধরো কোরআন শরীফ নিয়ে যাও। কোরআন শরীফ কয়টা লাগবো?
আমরা যাই না তাহলে।
দাঁড়াও না, কত?
আরে হুজুরে জিজ্ঞান না, আরে হুজুর ডাকে, হুজুর এদিকে গেছে।
হুজুর কোন জায়গায়? কোন দিকে?
আই বলাই আনে হুজুর।
চলো আমি সহ যাই। কি নাম তোমার? কি নাম? হ্যাঁ, কি নাম তোমার? হ্যাঁ সাই, শোনো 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 না, কোথায় হুজুর?
হ্যাঁ হুজুরে ডাকে আনি না, এদিকে গেছে।
তো তোমাদের সাথে তো হুজুর আসে নাই।
হুজুর আসছে না।
হ্যাঁ, তোমার বাড়ি কোন জায়গায়? শোনো শোনো, এগুলো ঠিক না, এগুলো করিয়ে না, মানুষ খারাপ। আমি মাদ্রাসায় শিক্ষকতা করি, তোমাদেরকে মাদ্রাসার জন্য কোরআন শরীফের কোরআন শরীফের জন্য মাদ্রাসা থেকে ফাটাইছে? হ্যাঁ, এটা মিথ্যা কথা না? শোনো, এগুলো মিথ্যা কথা, এগুলো করিও না, এগুলো মাদ্রাসার বদনামি হবে, তোমাদের বদনামি হবে। তোমাদের প্রধান শিক্ষকের নাম কি? বড় হুজুরের নাম কি? আমার দিক তাকাও, আমি কিন্তু বড় হুজুরের ফোন দিব, বড় হুজুরের নাম্বার আছে আমার কাছে, ফোন দিব?
দেন আপনি দেন,
হ্যাঁ, আচ্ছা তুমি আমার দিক তাকাও, শোনো, তোমার বাড়ি কোন জায়গায়?
দেন। আপনি আমার না এরিয়া করেন না।
তোমার বাড়ি কোন জায়গায়? বাড়ি কোন জায়গায় আমার বলো। মাদ্রাসা থেকে ফলাই আসছো?
যে না, যে না
হ্যাঁ, তো মাদ্রাসার কোরআন মানুষের বাড়ি বাড়ি হাঁটি হাঁটি কোরআন শরীফ খুঁজতেছো একদিন।
করেন।
তুমি বলছো না এদিকে হুজুর আছে?
হুজুরে আমাকে সাথে একজন আসে না, এত কমে গেছে, আমি তাই জানি
হুজুরও কি এরকম কোরআন শরীফ কালেকশন করে বাড়ি বাড়ি হাঁটি? হ্যাঁ, কেন মিথ্যা কথা বলো? কেন মিথ্যা কথা বলো? এগুলো তো ঠিক না। এগুলা ঠিক?
যে না, যে না, না
হ্যাঁ, এগুলো করবে আর কখনো? হ্যাঁ, তোমাদের পকেট খরচের টাকা লাগবে, নাস্তার টাকা লাগবে, এটা এটা তোমাদের বাবা মাকে বলবা, ভাইদেরকে বলবা। মানুষের বাড়ি হাঁটি হাঁটি যে আমাদেরকে হুজুরে পাঠাইছে এক জিল কোরআন শরীফের টাকা দেন, এগুলো মিথ্যা কথা না? গুনাহ হবে। কি হবে?
মনে যে না, যে না, আর করবো না তো বলছি তো, আর করবো না, আর করবো না।
এগুলো করবা আর কখনো? আমার দিক তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ, তো এদিক তাকাও। আচ্ছা তুমি তুমি এরকম করলে আমি তোমার যাইতে দিব? হ্যাঁ, তোমার বাড়ি কোন জায়গায়?
ভাই কি ফাট ভালো হয়েছে এদিকে, মাইজ দিয়ে এদিকে,
হ্যাঁ, বুঝি নাই। মাইজদির এদিকে, মাইজদির এদিকে নাম বলো না, আমার বাড়ি তো মাইজদি
মাইজ দিয়ে ইয়ের দিকে, মানে এটা হাউজিং এর এদিকে।
হাউজিং এর এদিকে তোমার। আচ্ছা আমার কথা দাও, আমার আমারও তুমি কথা দাও যে এগুলো আর করবে না।
হুম, যে আর করবো না, জি
হ্যাঁ, এগুলো অন্যায়। এগুলো কি?
অন্যায়
এগুলো মানুষে খারাপ ভাববে। আমি মাদ্রাসার শিক্ষকতা করি না। হ্যাঁ, কোনো কোনো প্রধান শিক্ষক, কোনো হাফেজ সাহেব কি কখনো এভাবে বলবে যে যাও এলাকায় যাও, এক জেল কোরআন শরীফের এই টাকা কালেকশন করো, এভাবে বলবে? কখনো বলবে না। মাহফিলের কালেকশন করে মানুষ, এরপরে ওয়াজ মাহফিলের রমজানে কালেকশন করে, এভাবে কোরআন শরীফের টাকা কেউ কালেকশন করে? করে না। তোমাদের পকেট খরচের টাকা লাগবে, নাস্তার টাকা লাগবে, এটা তোমাদের আব্বু আম্মুকে বলবা। কাকে বলবা?
আব্বু জি
ঠিক আছে? এগুলো অন্যায়, এগুলো ঠিক না, এগুলো আর কখনো করবে নি। হ্যাঁ, এগুলো করিও না, এগুলো খুব খারাপ।
জি না,
যাও মাদ্রাসায় চলে যাও, যাও এরে ডাক দাও, এরে এরে ডাক দাও, এই এই বাসায়।
না।
চলে গেছে। এ বাবু, এ শোনো, এই ও চলে গেছে, যাও মাদ্রাসায় চলে যাও, যাও। আহারে ফোলা ফাইন রে।